sandeshkhali র এক ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যাতে bjp এক নেতা স্বীকার করে নিচ্ছেন যে sandeshkhali তে অভিযোগ করা মহিলাদের অভিযোগ সম্পূর্ণ সাজানো এবং মিথ্যা। বত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডের এই ভিডিও ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, যদিও ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। ভিডিওটি আপনাদেরকে দেখাবো।
Gangadhar Koyal, B J P Mondol Sabhapati, Sandeshkhali, on twenty-first April two thousand twenty-four, Part three.
Sandeshkhali আন্দোলনটা আপনি আর এই আমাদের ইয়ে শান্ত এই দুজনে মিলে তো ধরে রেখেছেন, পরিষ্কার করা
আমাদের শান্ত ধরে রেখেছে। এবং আমরা তো উনি যা লোক নিয়েছি আমরা জানি উনি লোক।
এবং আপনারা যেভাবে মহিলাদের ম্যানেজ করেছেন, পরিষ্কার কথা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার সঙ্গে আমাদের তো আলাদা কিছু নেই
তা না, আমার আপনার কিছু নেই। তাও তো আমি আপনার অ্যামাউন্ট যেটা ওরা হলে যা বলতো, আপনি কিন্তু অ্যামাউন্ট বলেছি একটু বেশি পাবেন, কিন্তু আমার দেখা যাচ্ছে প্রয়োজন হলে আপনাদের বলবো, ঠিক আছে?
না। দেখুন দাদা, আমরা না, একটা জিনিস দাদা, এখন আপনার সাথে
সে নিয়ে আমি কি করবো, আমার আমার লাগবে না, আমাদের এই এই দেখছেন।
এখন আপনার সাথে আমাদের যা সম্পর্ক হয়ে গেছে, আমরা একটা জিনিস দেখুন, আপনারা এখানে কিভাবে রাজনীতি করছেন আমরা ভালো মতন জানি।
হ্যাঁ, হুম, একদম
আজকে মেয়েরা কি এমনি এমনি বেরিয়েছে?
এমনি বেরিয়েছে
এটা তো পরিষ্কার কথা। মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন, দাদা এটা কতটা কনভিন্স করতে পারেন?
না,
বত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডের এই ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যদিও এই ঘটনার সত্যতা আমরা যাচাই করিনি। sandeshkhali তে স্ট্রিং অপারেশন চালিয়ে এই যে ভিডিওটি রেকর্ড করা হয়েছে তা রীতিমতো রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছে। ভিডিওতে দাবি করা হয়েছে যে sandeshkhali র মহিলাদের উপর যে অত্যাচার করা হয়েছে তা সম্পূর্ণ সাজানো এবং bjp র তরফ থেকে টাকা দিয়ে গোটা বিষয়টি সাজানো হয়েছে বলেও ব্যক্তি স্বীকার করছেন। অন্যদিকে একথা তিনি স্বীকার করে নিয়েছেন ভিডিওতে যে যাকে দেখা গিয়েছে ভিডিওর মধ্যে তার নাম হলো গঙ্গাধর তার নাম হলো গঙ্গাধর কয়াল। তার পরিচয় হিসেবে ভিডিওতে বলা হয়েছে তিনি sandeshkhali দু নম্বর ব্লকের মন্ডল সভাপতি। যদিও ভিডিওটিতে যদিও ভিডিওটি প্রকাশ্যে আসার পর স্থানীয় bjp জানিয়েছেন যে গঙ্গাধর আদৌ মন্ডল সভাপতি নন, তিনি হলেন bjp সমর্থক, তার মানসিক সমস্যা আছে বলেও bjp তরফ থেকে দাবি করা হয়েছে। যদিও ভাইরাল ভিডিওটিতে সেই গঙ্গাধরকে একটি ঘরের চেয়ারে বসে থাকতে দেখা গিয়েছে এবং অন্যদিক থেকে একজনকে প্রশ্ন করতে শোনা যাচ্ছে এবং তিনি যথাযথ উত্তরও দিয়ে যাচ্ছেন। ভিডিওটি আপনাদেরকে আরো আরেকবার দেখাবো, যদিও আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো যে ভিডিও সত্যতা আমরা যাচাই করিনি।
আমার কথা বলতে বুঝতে পারছেন?
এরা কি জবানবন্দি দিয়েছে?
হ্যাঁ, আমার নিজে জবানবন্দি দিয়েছে, আরো অনেকে জবানবন্দি দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, প্রার্থী তো এখানেও দিয়েছিল, জবানবন্দি দিয়েছে।
এদেরকে যে এই যে আপনারা তো সাজিয়ে দিয়েছেন, এটা কনভিন্স করাটাই কম ব্যাপার।
হুম, বাকি আমাদের সামনে আসলে বুঝতে পারছে আমরা অন্তত ঠিক আছি, ঠিক আছে, বাবা আমি দেখা হচ্ছে না, ওরা জানে এই ব্যক্তিটা আমি আছি, কেউ নেই বললে হবে, আপনি মিলিয়ে নেবেন
সেটাই সেটাই তো দাদা, ছেলেদের কথা বাদ দিন, আপনারা মেয়েদেরকে যেভাবে ট্যাকেল করেছেন, মানে দল যদি কোনোদিন আপনার না দল যদি কোনোদিন আপনাদের সাথে মানে বেইমানি করে, তার চেয়ে আর বড় কিছু হবে না।
হ্যাঁ, আপনাদেরকে বসালে ওদের সঙ্গে বলবেন না কি আছে। না,
আমরা তো আজকে জানি না, আমরা শুরু থেকেই জানি।
আমাদের এখানে আমাদের এখানে রাজ্যের লিডারও আছে sandeshkhali, জেলার অনেকেই আছে, এবং লোকসভার কনভেনার আমাদের sandeshkhali তে, ঠিক আছে।
হুম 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 সেটাও।
তাহলে এখানে
তাহলে এখানে রেখা ছাড়া আর কে কে জবানবন্দি, তাদের নাম লিস্ট আছে? তাদেরকে সাপোর্ট কি হবে দাদা?
আচ্ছা আচ্ছা, ওরা সাপোর্ট আরেকটা ভালো বলতে বিনা বলে একটা মেয়ে পেয়েছিল,
বিনা, বিনা মানে হচ্ছে আপনি এ পাড়া,
হ্যাঁ, মাইতি পাড়া, ওটা হচ্ছে পাত্র পাড়া,
পাত্রপাড়া, পাত্রপাড়ায় বিনা একটা দিয়েছে।
শুনলেন যে বত্রিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের একটি ভিডিও, যে ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
ওদের সঙ্গে বৈঠক করেছে।
সেখানে bjp নেতা গঙ্গাধর কয়াল তিনি দাবি করছেন যে সন্দেশখালীর ঘটনা সম্পূর্ণ মিথ্যা এবং যে অভিযোগ করা হয়েছে মহিলাদের নির্যাতনে তার সম্পূর্ণ সাজানো। রীতিমতো টাকা দিয়ে যে ওই অভিযোগ মানে মহিলাদের তরফ থেকে অভিযোগটা করানো হয়েছে সে কথাও তিনি স্বীকার করে নিচ্ছেন। যিনি এই ভিডিওর মধ্যে যাকে দেখা গেল তার নাম হলো গঙ্গাধর কয়াল। অন্যদিকে bjp র তরফ থেকে কিন্তু বারবার বলা হচ্ছে যে এই ঘটনাতে যে বিজে যে গঙ্গাধর কয়ালের কথা বলা হচ্ছে তিনি আদৌ bjp নেতা নন, তিনি হলেন bjp র সমর্থক, তার মানসিক সমস্যা আছে বলে বলা হচ্ছে। কিন্তু অন্যদিক থেকে এই ঘটনাটা যে ভিডিও ইতিমধ্যে যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় তার সত্যতা আমরা যাচাই করিনি। সেখানে sandeshkhali যে স্থানীয় এখানে বলা হয়েছে যে গঙ্গাধর কয়াল তিনি কিন্তু bjp নেতা বলেই বলা হয়েছে।